হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটায় দেখাবো, এটা হচ্ছে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর একটা প্যান্ডেলের থিম। এই থিমে দেখানো হচ্ছে যে যদি মানুষকে কাটা হতো বা মাংস করা হতো, মাংসের দোকানে বিক্রি করা হতো, তো কীরকম হতো। মানুষ যেরকম নিজের খাবার চাহিদা পূরণ করার জন্য সমস্ত পাখি পশু এই সমস্তদেরকে বিভিন্ন ধরনের মানে রেসিপি বানানো হয়, তো সেটাই এখানে দেখানো হয়েছে যে মানুষকে যদি এরকম উল্টো জিনিসটা করা হতো তো কীরকম হতো। তো পুরো ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে যে কীরকমভাবে জিনিসটা দেখাতে চেয়েছে বা বোঝাতে চেয়েছে।
সব মানুষের ডিশ করেছে।
যেমনটা দেখতে পাচ্ছ এইখানটায় বিভিন্ন ধরনের মানুষের মানে ভ্যারাইটিস ধরনের রেসিপি এখানে রাখা রয়েছে। এখানে দেখো বলি দেওয়া হচ্ছে, মানে সাধারণত মানুষ পশুদের বলি দেয়, ঠিক আছে, এখানে পশুরা মানুষকে বলি দিচ্ছে। যেমন মোষের দেবতা মোষ বলি দিচ্ছে মানুষকে।
এটা দেখ,
এখানে একটা বাচ্চাকে যেটা দেখানো হচ্ছে দেখতেই পাচ্ছ আশা করি।
পুজোতে মানুষের বলি দেওয়া হচ্ছে।
তো এটা একটা পুরোটাই প্যান্ডেলের থিম।
এই দেখো,
এটা এটা নিয়ে কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই। এটা মানে মানুষকে যদি এরকম করা হতো তো কীরকম হতো সেটাই এখানে দেখানো হয়েছে।
নাইস কিন্তু।
দেখো মানুষ যেরকম খাসির মাংসের দোকানে গিয়ে খাসির মাংস কেনে, সেটাই এখানে তুলে দেওয়া হয়েছে। আবার মানুষের যেরকম বোর্ড মিটিং চলে, এখানে সেরকম পশুদের বোর্ড মিটিং চলছে। এখানে একটা হাস্যকর ব্যাপার আছে, অক্টোপাসও চলে এসেছে দেখো মিটিংয়ে। শুয়োর রয়েছে এখানে, ভেড়া রয়েছে, মানে সিংহ এদের মধ্যে রাজা, আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, মানে আলাদা রকমের ব্যাপার। মানে এই প্যান্ডেলটা যদিও আমি নিজে গিয়ে ভিডিও করিনি, আমার একটা খুব কাছের বন্ধু অভিজিৎ বসাক তার নাম, সে ভিডিওটা করে আমাকে সেন্ড করেছিল। তো সেই ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আমার খুব ভালো লেগেছিলো প্যান্ডেলটা, যাওয়ার খুব ইচ্ছে ছিল, তো যেতে পারিনি। যাই হোক, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।